হ্যালো ভিউয়ার্স, আবার চলে এসেছি PAMPI একটা নিজস্ব রান্না নিয়ে। যদিও শুক্তোটা সবাই রান্না করতে জানো, তবুও আমি যে স্টাইলটা করি সেটা। কাজু কিশমিশ বাটা, রাঁধুনি বাটা আর পোস্ত বাটা, এই তিনটে বাটা করে রেখেছিলাম।
পেঁপে, এটা আমি এমনি বলছি, ওটা মুছে দেবো। পেঁপে, পটল, লাউ, আলু, বিনস, অল্প একটু গাজর, মিষ্টি আলু, শিম, ঝিঙা, কাঁচকলা, সজনে ডাঁটা আর উচ্ছে। বড়ি ভেজে দেব। ফোড়নে পাঁচ ফোড়ন অল্প, রাঁধুনি অল্প, নুন আর মিষ্টি, এটা তো স্বাদ অনুযায়ী হয়। আদা, তেজপাতা, শেষে দুধ 1 কাপ, পোস্ত বাটা, কাজু কিশমিশ বাটা, রাঁধুনি বাটা এবং ঘি।
এর মধ্যে অভাব ছিল একটু ফ্রেশ ক্রিমের। ফ্রেশ ক্রিমটা ঘরে ছিল না, তাই দিতে পারিনি। আর বলে রাখি, এই যে সজনাটা দেখছো, আমার জায়ের বাপের বাড়ি থেকে এসেছে। অনেক সজনে ডাঁটা হয়েছে গাছে। কাকু আর কাকিমার এখনকার কাজ হচ্ছে প্রত্যেকদিন সজনে ডাঁটা কাটা। যাই হোক, কড়াইতে তেল, সাদা তেল দিয়ে সেটা গরম করে নিলাম। এই রান্নায় কিন্তু আমি হলুদ দেবো না, কারণ সাদা শুক্তো করব। তো প্রথমে ভালো করে ভেজে রাখলাম বড়িগুলোকে এবং বড়িগুলোকে ভেজে তুলে নেব। আর উচ্ছেটা যেহেতু তেতো হয়, সেই কারণে একটু ভেজে নিলে তেতোটা কম বেরোয়, তাই জন্য সবাই জানো, তাও একটু বলে দিলাম। উচ্ছেটাকে একটু ভেজে নিতে হবে, খুব বেশি লাল করতে হবে এমন কোনো কথা নেই। এবং একটু নুন দিয়ে উচ্ছেটাকে ভেজে নিলাম। দেখো, খুব বেশি কিন্তু আমি কড়া করে ভাজিনি, মোটামুটি একটা ভেজে নিলাম। এরপর উচ্ছে ভাজা হয়ে যাওয়ার পরে কড়াইতে দুটো তেজপাতা দিয়ে দিয়েছি এবং ওই যে মশলা দুটো, ফোড়ন দুটো দেখিয়েছিলাম, একটু রাঁধুনি একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম কড়াইতে। তারপরে একে একে সবগুলো সবজি দিয়ে দেবো। আলুটা দিয়ে দিয়েছি, আলু একটু নাড়াচাড়া করে তারপরে দিয়ে দেবো বাকি যে সবজিগুলো আমি কেটে রেখেছি, তোমাদেরকে একটু আগে দেখালাম। পেঁপে, একটু গাজর, তারপরে তোমার সজনে ডাঁটা, পটল, যা যা সবজি ছিল সব এক লাউ, একে একে আমি সব কটা দিতে থাকলাম। প্রথমে যে থালাটা দেখিয়েছিলাম সেই থালায় যেগুলো ছিল ফার্স্ট আমি কড়াইতে সেগুলো দিয়ে দিলাম। দিয়ে একটা হালকা করে নাড়াচাড়া করে নেব এবং হালকা করে নাড়াচাড়া করে নেওয়ার পরে আরেকটা থালায় যে সবজিগুলো ছিল সেগুলোকেও পরপর করে সব কটাই কড়াইতে দিয়ে দেবো। আর খুব ভালো করে নাড়াতে আরম্ভ করে দেবো। সঙ্গে একটু নুন দিয়ে দেবো, সবজিগুলো যেন তাড়াতাড়ি মজে যায়। তাই এই যে দেখো বাকি শিম, তারপরে বাকি যা যা সবজি ছিল আর কি, অত মনে করতে পারছি না থালায় কী কী রেখেছিলাম, ওই জন্য আমি সব পরপর একটা একটা করে দিয়ে তারপরে সেটাকে ভালো করে একটু নুন দিয়েই দিয়েছিলাম, সেই জন্য ভালো করে নাড়াচাড়া করে একটু কিছুক্ষণের জন্য এটা ঢাকা দিয়ে দিতে হবে। হ্যাঁ, এই যে শুক্তোটা, মোটামুটি এই শুক্তোটা অনেক বাড়িতেই হয়, কিন্তু তাও আমি আজকে করছি, তাই ভাবলাম বন্ধুদের সাথে একটু আমি কিভাবে করি সেটা শেয়ার করি। কজনের সাথে আমার এই শুক্তো করাটা মিলছে যদি তোমরা আমাকে কমেন্ট করো তাহলে আমি জানতে পারবো। যাকে এইবারে এটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য, যেন একটু সবজিগুলো ভালো করে মজে যায়। এর মধ্যে নুন যেটুকুনি দেবো ভেবেছিলাম, আবার পরে দিয়ে দিলাম। আর সঙ্গে যে একটু আদা বাটা ছিল, ওই আদা বাটাটাও এর মধ্যে দিয়ে ভালো করে ভাজার সময় নাড়াচাড়া করতে আরম্ভ করে দিলাম। এরপরে একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা না দিলে জিনিসটা ভালো করে মজবে না। আর এটা আমি প্রেশারে সিদ্ধ আজকে করব না, ডাইরেক্ট কড়াইতে করব। মাঝে মধ্যে কি হয়, একটু প্রেশারে সিদ্ধ করে নিয়ে একটা জাস্ট ছিচি করছে প্রেশারের সিটিটা ছ্যাঁচা করে যখন, তখন খুলে কড়াইতে দিয়ে দিই ডাইরেক্ট। কিন্তু ভাজা করে সবজি টেস্টটা আর একটু ভালো হবে, সেই কারণে আজকে একটু ভালো করে করছি। কারণ শুক্তের কপালটা খুব ভালো আজকে, ঘরে শুধু ফেস ক্রিম ছাড়া আর সমস্ত উপকরণই আমার ছিল। সব দিন হয়তো কোনো কোনো দিন হয়তো বানাবো, হঠাৎ করে দেখলাম দুধ রোজ আছে আজকে নেই, সেরকম জিনিসটা এই শুক্তোটার কপালে হয়নি, এই শুক্তোটা সব পেয়েছে, তাই জন্য আমি একটু ভিডিও করে ফেললাম। দেখো মোটামুটি সবজিগুলো একবার দেখালাম, একটু গলেছে, কম গলেছিল বলে আবার একটু ঢাকা দিয়েছি। এবারে দেখো মোটামুটি সবজি ভালোই গলে গেছে। এইবারে তো বাকিটা জল দেওয়ার পরে আর একটু সিদ্ধ হবে, সেই কারণে আর প্রয়োজন নেই যে এটাকে গলাই। এইবারে দিয়ে দিলাম পোস্ত বাটাটা, তারপরে একে একে যে কটা জিনিস বাটা আছে সব দিয়ে দেবো, একবার করে একটু নাড়াবো। যেহেতু একটা হাতে ক্যামেরাটা ধরে ফোনটা ধরে রেখেছি, ওই জন্য মাঝে মধ্যে কড়াইটা একটু সাইড হয়ে যাচ্ছে নাড়াতে গিয়ে, সেটা তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো। যাই হোক, কাজু বাদাম আর এটা দিয়ে দিলাম।
কিশমিশ বাটাটা। আবার একটু নাড়িয়ে দেবো, তারপরে দিয়ে দেবো রাঁধুনি বাটা। আর ওই যে আদা, অনেক সময় কি করি, আদার থেকে বেশ ভালো করে রস বার করে এতটা মতন রস দিই। আর একটু কেশর আর দুধের মধ্যে গুলে রেখেছিলাম, এটা অপশনাল, যে থাকবে দেবে, যার থাকবে না দেবে না, দিলাম। এবং এই শুক্তে কিন্তু একটা জিনিস, একটু মিষ্টিটা খেতেই হবে। আমরা একটু ডায়েটের চক্করে মিষ্টিটা রান্নায় কম দিই, কিন্তু এই শুক্তোটা আজকে করছি মন দিয়ে, মানে যা যা লাগবে সব দেবো। মিষ্টিটাও বেশ এক বাটি দিয়ে দিলাম, আর 1 কাপ দুধ। এইবারে এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করব। নাড়াচাড়ার পর এর মধ্যে একটু জল দিয়ে দেবো। একটু গামাখা শুক্তো হবে, তাই জলটা খুব বেশি দেবো না, কেননা এর মধ্যে আমি চাইছি না যে একটু আটা টাটা গুলে দিতে হয়। আমি একটা আলু ভেঙে দিয়ে দেবো, তাহলেই একটা কি দুটো সবজি একটু ম্যাশড করে দিয়ে যে গ্রেভিটা হবে আমি সেটাকেই রাখতে চাইছি। আর ভিডিওটা খুব বেশি বড় করব না, তোমরা আবার বোর হয়ে যাবে। আর আশা করি সবাই ভালো আছো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ব্লগটা যদি ভালো লাগে, রান্নাটা দেখতে যদি একটু বোরিং না লেগে থাকে তোমাদের, এবং আমার এই বক বকটা শুনতে যদি খুব একটা বোরিং না লেগে থাকে, তাহলে আমাকে একটু লাইক করো এবং একটু ফেসবুক থেকে দেখলে ফলো করো। ইউটিউব থেকে যারা দেখছো তারা একটা সাবস্ক্রাইব করে দিও টুক করে, তাহলে একটু বন্ধুত্বটা বাড়বে। খুব ভালো করে যখন ফুটে উঠলো, ঢাকনাটা তুলে দেখলাম, তারপরে দেখছি এখনও একটু জল জল ভাব আছে, তাই একে আর একটু ফুটাতে হবে জলটা মারার জন্য। আর এর মাঝখানে আমি একটুখানি আলুকেও পেস্ট করে দিয়ে দিয়েছিলাম একটা দুটো তুলে। আর শেষে ঘিটা দিয়ে দিলাম। ইচ্ছা করলে একটু বাটারও দিতে পারো, ঘি না দিয়ে বাটারও দেওয়া যায়। আমি কিন্তু বাটারটা দেখাতে ভুলে গেছি, আমি দুটোই দিয়েছিলাম। দেখো আমার শুক্তোটা লাস্ট পর্যন্ত এই রকম দেখতে হয়েছিল এবং খেতে মোটামুটি ভালোই সবাই বলেছে, কেউ বদনাম করেনি খেয়ে। ঠিক আছে।